পশ্চিমবঙ্গে মর্নিং স্কুলের বিজ্ঞপ্তি, সকাল 6:30 থেকে ক্লাস শুরু হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যারা ক্লাসে পড়ুয়া রয়েছেন বা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলগুলিতে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি স্কুলগুলিতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার 8 থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে পরীক্ষা কেন্দ্রের আশেপাশের প্রাথমিক বিদ্যালয়গুলোর সকাল শিফট সাময়িকভাবে পরিবর্তন করা হয়েছে। এই সময়সূচি অনুযায়ী সকাল 6:30 থেকে 9টা পর্যন্ত ক্লাস এবং মিড ডে মিল সহ সমস্ত কার্যক্রম সম্পন্ন করতে হবে। পরীক্ষা কেন্দ্র না হলে বিদ্যালয়গুলোতে স্বাভাবিক সময়সূচি বজায় থাকবে। Morning shift on primary school in West Bengal. প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, পরীক্ষা কেন্দ্র হিসাবে মনোনীত স্কুল উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে প্রাথমিক শ্রেণীর পড়াশোনায় যেন বিঘ্ন না ঘটে, তাই বিশেষ শিফট সময় নির্ধারণ করা হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী স্কুল চালাতে হবে এবং স্থানীয় কিছু সমস্যা থাকলে সেই সম্পর্কে এসআই অফিসে গিয়ে যোগাযোগ করে নিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। HS তৃতীয় সেমিস্টার সময়সূচি, এই পরীক্ষার 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সাধারণত বিষয়গুলির পরীক্ষার সময়কাল 10টা থেকে 11:15 এবং ভিজুয়াল আর্ট, সঙ্গীত, বৃত্তিমূলক বিষয়গুলির পরীক্ষা 10টা থেকে 10:45 পর্যন্ত হবে। তাই পরীক্ষা কেন্দ্র এলাকায় সকাল বেলা চাপ বেশি থাকবে। কোন প্রাথমিক স্কুল প্রভাবিত হবেন? পরীক্ষা কেন্দ্র হিসেবে মনোনীত প্রাথমিক স্কুলগুলো মর্নিং শিফট হিসেবে সকাল 6:30 থেকে 9টা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের বাইরে থাকা প্রাথমিক বিদ্যালয় স্বাভাবিক সময়সূচি অনুসরণ করবে। অভিভাবক, শিক্ষক এবং প্রশাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সকাল শিফটে পাঠদান উপস্থিত ও মিড ডে মিল সময় মতো শেষ করতে হবে, অর্থাৎ সকাল 10টার মধ্যে সকল কিছু শেষ করতে হবে। কেন মর্নিং স্কুল জরুরি? উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যদি প্রাথমিক স্কুলগুলোতে স্বাভাবিক সময়ের ক্লাস চলে, তবে পরীক্ষার্থীদের যাতায়াত, ট্রাফিক এবং প্রশাসনিক দায়িত্ব পালনে সমস্যার সৃষ্টি হতে পারে। সেই শৃঙ্খলা এড়াতেই এই সময়সূচি কার্যকর করা হয়েছে। এর ফলে পরীক্ষার শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হওয়ার পাশাপাশি প্রাথমিক স্তরের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে না। প্রাথমিক শিক্ষা পর্ষদের এই নির্দেশিকা শুধুমাত্র পরীক্ষার সময়ের জন্যই প্রযোজ্য। পরীক্ষা শেষ হলে সব স্কুল আগের নিয়ম সময়সূচি অনুযায়ী চলবে। তাই শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় প্রশাসনের অভিযোগ সহযোগিতার মাধ্যমে এই পরিবর্তন সময়সূচি কার্যকর করা সম্ভব হবে। কিন্তু এত সকালে কি বাচ্চাদের স্কুলে আনা যাবে, সেই নিয়ে চিন্তায় সকলে।